আওয়ামী লীগ নেতারা সবসময় আমাদের ভোগের পণ্য মনে করতেন, মহিলা লীগ নেত্রী। ভারতে ইলিশ রপ্তানি নিয়ে আসিফ নজরুলের পুরনো পোস্ট ভাইরাল। এলাকায় নম্রভদ্র ও মেধাবী হিসেবে পরিচিত ছিল জালাল। জালালের প্রতিবন্ধী বাবা আলতাফ হোসেন অসুস্থ স্ত্রীসহ ভুয়াপুর উপজেলার নিকরাইল ইউনিয়নের পাথাইলকান্দি এলাকায় এক হাজার পাঁচশো টাকায় একটি ভাড়া বাসায় থাকেন। ওসি পদায়নে পুরনো পথেই পুলিশ। ইলিশ আসার খবরে খুশি পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা। ভরিতে তিন হাজার একশো পঞ্চাশ টাকা বেড়ে সোনার রেকর্ড। পরিবর্তন হচ্ছে জেলা মেট্রোপলিটন পুলিশের ইউনিফর্ম এবং লোগো। দেশের হয়ে সর্বোচ্চ রানের মাইল ফলকে মুশফিক। চট্টগ্রাম মেডিকেল সমন্বয়ক পরিচয়ে হট্টগোলের চেষ্টা। ইন্টারনেট বন্ধের নির্দেশনার প্রশ্নই আসে না, নাহিদ ইসলাম। জাতিসংঘে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী সাতান্ন জন। ব্যাটিং ধসে বড় হারের শঙ্কা।